আমরা গুটি কয়েক গুনাহগার বান্দা তোমার আলিশান দরবারে হাত দুখানা বাড়িয়েছি আল্লাহ। সারা দুনিয়া নীরব নিস্তব্ধ, দুনিয়ার মানুষগুলো ঘুমিয়ে গেছে, পশু পাখিগুলো ঘুমিয়ে গেছে গো আল্লাহ। তোমার পাগল বান্দাগুলো ঘুমায় নাই। সন্ধ্যা থেকে শুরু করে দুদিন পর্যন্ত গভীর রজনী পর্যন্ত বসে বসে তোমার কোরআনের আলোচনাগুলো শুনেছে। মাবুদ, যা কিছু শুনলাম, যা কিছু বললাম, আমরা যেন তা আমলি জিন্দগিতে পরিণত করতে পারি সে তৌফিক তুমি দান করে দাও। মাবুদ, জিন্দগি ভর গুনাহ করেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে লজ্জিত হয়ে মাথা নত করে অবনত চিত্তে তোমার দরবারে হাত দুখানা বাড়িয়েছি আল্লাহ। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতি নজরে তাকাইয়া জিন্দগির সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, অনেকের জনম দুঃখিনী গর্ভধারিণী মা জনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। কারো বাবা নাই, কারো মাও নাই, বাবাও নাই, জনমের মতো এতিম হয়ে গেছে। কোনদিন মাকে আর মা বলে ডাকতে পারবে না, বাবাকে বাবা বলে ডেকে কলিজা শীতল করতে পারবে না। ব্যথা ভরা বুক নিয়ে তোমার দরবারে হাত দুখানা বাড়িয়েছি গো আল্লাহ। মা বাবার কবরগুলো কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও। আহারে, দুনিয়াতে যার মা নাই, যার বাবা নাই, সারা দুনিয়াটা তার নামে লিখিয়া দিল, তার কলিজায় কোনো শান্তি নাই। মাবুদ, পাশেই কবরস্থান, তোমার কত বান্দা বান্দি গুলো ঘুমায় আছে গো আল্লাহ। কতজনের মা, কতজনের বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, এতিমদের কলিজার দিকে তাকাও মাবুদ, কলিজা ভাঙা টুকরা টুকরা হয়ে গেছে। ব্যথা ভরা বুক নিয়া তোমার দরবারে হাত দুখানা বাড়াইছি গো আল্লাহ। মা বাবার কবর গুলা কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। জান্নাতি না নিয়ামত দিয়া কবর গুলো সাজায়া দাও। মাবুদ, কেমন জায়গা বানাইলাম, ঘরে বসে সারা দুনিয়ার খবর পাওয়া যায়, কিন্তু কিয়ামত পর্যন্ত অপেক্ষা করলে কবরের খবর পাওয়া যায় না। ও আল্লাহ তাআলা রব্বুল আলামিন।